Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 3 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 17/8/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দুটি সংখ্যার গসাগু হচ্ছে এখানে 7, লসাগু হচ্ছে কত না 4 3 4। সেক্ষেত্রে একটা সংখ্যা যদি 14 হয় তাহলে বলছে অপরটা কত, তাহলে গসাগু ইন্টু হচ্ছে লসাগু হলো সমান সমান একটা সংখ্যা হচ্ছে 7, আর একটা সংখ্যা আমি ধরলাম এখান থেকে এক্স, ঠিক আছে, সরি 7 না 14, একটা সংখ্যা 14 হলো, অপর সংখ্যাটা কত হবে? 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দেখো 21 দুগুণে হচ্ছে 42 মানে 17, মানে এখানে পাচ্ছি আমি এক্সের মান হচ্ছে 217, তাহলে অপর সংখ্যাটা হচ্ছে এখানে কত না 217 হচ্ছে এখানে আমাদের right answer, option B. Next চলো, প্রথম ছবিতে বলছে কোণ এবিসি মানে হচ্ছে এই যে কোণটা সমান সমান কোণ এবিডি, এই কোণ দুটো সমান পরস্পর। আর বলছে এখানে যে বিসি সমান সমান হচ্ছে এখানে বিডি, ঠিক আছে। তো বলছে এখানে সিএবি ত্রিভুজটা কার সাথে সর্বসম? দেখো এখান থেকে একটা জিনিস যে এখানে কিন্তু এবি বাহুটা কিন্তু কমন, মানে এই ত্রিভুজেরও এবি বাহু আছে, আবার এই ত্রিভুজের কিন্তু এবি বাহু আছে, অর্থাৎ এখানে SSA এই নিয়ম অনুযায়ী কিন্তু দুটো ত্রিভুজ সর্বসম হলো। এখন দেখো লেখার স্টাইলটা দেখো CAB মানে এই কোণটাকে মাঝখানে রেখে সর্বসম দেখিয়েছে CAB, তাহলে এক্ষেত্রে কী হবে নিশ্চয়ই DAB হবে, তো DAB এক্ষেত্রে মানে কোনটা হবে অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটাকে যে স্টাইলে দেখিয়েছে মাঝখানে একটা কোণটাকে রেখে, এখানে আমরা সেই একই কোণকে রেখে কিন্তু করবো, কেননা এখানে দেখো চারটে নামই কিন্তু এখানে সেমই আছে, দেখতে পাচ্ছ দেখো ADB মানে এটা, ABD মানে এটা বোঝাচ্ছে। এবার যেহেতু কোণটাকে মাঝখানে রেখেছে CABর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এখানেও এই এ কোণটাকে মাঝখানে রেখে দেখাচ্ছি DAB হচ্ছে আমার এখানে সর্বসম। নেক্সট চলো, 6 বছর আগে বলছে বাবার বয়স মেয়ের তখনকার বয়সে 6 গুণ ছিল, অর্থাৎ যদি ডটারের বয়স 1 হয় তাহলে বাবার বয়স কত ছিল না এখানে নিশ্চয়ই 6 ছিল। এটা ধরো প্রেজেন্টের লাইন 6 বছর আগে এটা, ঠিক আছে, 6 ইয়ার এগো। 3 বছর পর মানে বর্তমান থেকে 3 বছর পর কী হচ্ছে না বাবার বয়স তার মেয়ের বয়সে 3 গুণ হবে, যদি 1 হয় তাহলে কত হবে না 3 হবে, 6 থেকে 3 1 থেকে 1 কোনো মিল নেই, তাহলে এই যে গ্যাপটা আছে 2-এর গ্যাপ আর এখানে গ্যাপটা আছে কত না 5-এর গ্যাপ, তাই এক কাজ করি 2 দিয়ে এটাকে গুণ করি পাচ্ছি এখানে কত 12:2 পাচ্ছি, আর 5 দিয়ে গুণ করে পাচ্ছি এখানে আমরা 15:2 পাচ্ছি এখান থেকে আমরা 5। তাহলে এই যে গ্যাপটা পেলাম 12 থেকে 15 3, 2 থেকে 5 হচ্ছে 3, এই 3 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা এখানে 3 বছর আর আগের হচ্ছে 6 বছর, মানে পাচ্ছি এখান থেকে আমরা 9 বছর, 3 সমান সমান 9 বছর, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে 3 বছর, ঠিক আছে। কি চাইছি এখানে মেয়ের বর্তমান বয়স, দেখো আগে আমরা 5-এর মানটা বার করে নিই, নেওয়ার পর 3 বিয়োগ করবো, কিংবা আমাদের 2-এর মান বার করে নিয়ে 6 যোগ করতে হবে, যে কোনো একটা। 5টাই বার করি তাহলে 5-এর মান কত হবে এখান থেকে 3 × 5 সমান কত না 15 বছর, 3 বছর পর হবে 15 বছর, তাহলে এখন কত না 15 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 12 বছর, 12 বছর হচ্ছে এখানে মেয়ের বয়স। ওকে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 2 to the power x, 2 to the power x into 4 to the power 1 2 8 এর পাওয়ার হচ্ছে কিউব, 16 টু the পাওয়ার এখানে 11 হলে এক্সের মানটা কত? 2 to the power x। এখন দেখো 4 মানে কি 2 স্কোয়ার, স্কোয়ার মানে 2 ইন্টু 12, আচ্ছা 8-এর কিউব মানে 2-এর কিউব, কিউব তার বাইরে রয়েছে আবার 3, 16 মানে 2 to the power 4, 4 into হচ্ছে 11। তাহলে এখানে কী পাচ্ছি আমি? এখানে এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 24 পাচ্ছি, প্লাস এখানে পাচ্ছি আমি কত? 9 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত আমি? 44 পাচ্ছি। এখন এখানে তলায় দুইটা সেম আছে, বাদ দিয়ে দাও। এক্স সমান কী হবে? 44 থেকে 24 প্লাস 9, 33টা বিয়োগ করতে হবে এখান থেকে। 44 থেকে এখান থেকে আমাদের 33 বিয়োগ সমান পাচ্ছি কত এখান থেকে? 11। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে? 11। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এই একটা সাইড অঙ্ক করতে পারে 11 দিনে, বি করে 20 দিনে, সি করে 55 দিনে, যদি তারা স্বাধীনভাবে কাজ করে। যদি কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রতি অযুগ্ম দিনে এ বিকে সাহায্য করে এবং প্রতি যুগ্ম দিনে এ কে সি সাহায্য করে, তাহলে কাজটা কদিনে শেষ হবে? তাহলে এ কাজটা করছে হচ্ছে 11 দিনে, বি কাজটা করছে হচ্ছে এখান থেকে 20 দিনে, আর সি কাজটা করছে হচ্ছে এখান থেকে 55 দিনে। তাহলে 11 20 55 লসাগু কত না 11 ইন্টু 4 ইন্টু হচ্ছে 5। আচ্ছা নেওয়ার কিছু আছে আর? আর নেওয়ার কিছু নেই, মানে 220 হচ্ছে এখান থেকে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এর এফিসিয়েন্সি পাচ্ছি কত না 20 পাচ্ছি, বির পাচ্ছি কত এখান থেকে না 11 পাচ্ছি, সির পাচ্ছি কত এখান থেকে না 4 পাচ্ছি। এখন দেখো কি হচ্ছে, অড ডেজ যেগুলো আছে অর্থাৎ ফার্স্ট দিন থার্ড দিন এগুলো দেখো, ফার্স্ট দিনে কে কাজ করবে না এ কে কিন্তু বি সাহায্য করছে, মানে এ প্লাস বি একসাথে কাজ করছে, সেক্ষেত্রে এ করছে 20 আর বি করছে কত না 11, মানে 31 ইউনিট কাজ। আচ্ছা সেকেন্ড দিন কে কাজ করছে না এ এর সাথে কিন্তু সি কাজ করছে, মানে এ করছে 20 সি করছে হচ্ছে 4, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 24। তার মানে দুদিনে কতটা কাজ হলো? দুদিনে হচ্ছে এখান থেকে 31 প্লাস 24 সমান পাচ্ছি এখান থেকে আমরা 55 ইউনিট কাজ। এখন এটাকে 220-তে নিয়ে যেতে গেলে দেখো নিশ্চয়ই আমাকে তাহলে 4 দিয়ে গুণ করতে হবে, ওপারে 4 দিয়ে গুণ মানে এপারেও 4 দিয়ে গুণ, তার মানে 8 দিনে 220 ইউনিট কাজ হবে। অর্থাৎ এখানে অ্যান্সার হচ্ছে কত আমাদের অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক ব্যক্তি বার্ষিক 7.5% সরল সুদের হারে 6 বছরের জন্য বলতে 75,000 টাকা বিনিয়োগ করে, 6 বছর পর সে কত টাকা পাবে? তাহলে 75,000 তো মূলধন তার, প্লাস কী হচ্ছে এর সাথে 75,000 ইন্টু হচ্ছে দেখো 15/2, 6 বছরে বাই হচ্ছে 100। এখন এই দুটো শূন্য এখান থেকে কাটে, এটা 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3, আচ্ছা 3 15 হচ্ছে 45, আচ্ছা 75 ইন্টু 15 করে নিই আমরা আগে, 5 15 75-এ 5, হাতে রয়েছে এখান থেকে 7, 7 15 105, আর হাতে হচ্ছে এখান থেকে 112, 1125 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে 33 75, পাশে হচ্ছে 0, তার মানে 75,000 প্লাস 33 75 পাশে একটা 0, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 750, 5 3 8, 7 3 10, তাহলে 1,08,750, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো 4x square plus 7x minus 21 is equals to 0। দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি কত? দেখো কী করতে হয়, এটা সবসময় মনে রাখবে যে বীজদ্বয়ের সমষ্টি সমান কী হবে এখান থেকে, এক্সের কোএফিসিয়েন্ট বাই এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট, তার আগে একটা মাইনাস নিতে হয় যদি এখানে প্লাস থাকে, আর যদি এখানে মাইনাসই থাকে তাহলে নেওয়ার কিছু নেই আর। তাহলে মাইনাস 7-এর 4 হচ্ছে অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 14 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে বলেছে, এখানে এর মানটা কত এখান থেকে না 14। সমবাহু ক্ষেত্রফল কী হবে এখান থেকে না √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, তাই √3/4 ইন্টু হচ্ছে এখান থেকে 14 ইন্টু হচ্ছে 14, দুই দুই কালো আছে এখান থেকে আমরা 7, এই দুই আর এই দুই কালো আছে এখান থেকে আমরা 7, তাহলে 49 √3 পাচ্ছি এখান থেকে আমরা 49 √3, হ্যাঁ বর্গ সেমি হচ্ছে অ্যান্সার এখানে অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে, এক ব্যক্তি 20 মিটার পার মিনিট বেগে 100 মিনিট এবং 70 মিটার পার মিনিট বেগে 50 মিনিট যাত্রা করে, সেক্ষেত্রে গড় বেগ কী হবে? গড় বেগ এমনিতে কী হয়, এমনিতে না টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স মানে 1 মিনিটে যায় 20 মিটার, তাহলে 100 মিনিটে যাবে হচ্ছে 20 ইন্টু 100, এক্ষেত্রে হবে 70 ইন্টু 50। বাই কী হবে এখান থেকে টোটাল টাইম কত লাগছে না, প্রথমে লাগছে 100, পরে লাগছে হচ্ছে 50, তাহলে এখান থেকে পাচ্ছি কত আমি না 150 পাচ্ছি। আচ্ছা এখানে পাচ্ছি কত না 2000 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত না 3500 পাচ্ছি, তো এখানে পাচ্ছি কত না 5500 বাই হচ্ছে 150, 0 0 কাটে এখান থেকে 5 11 হচ্ছে এখানে আমরা 110 বাই হচ্ছে 3, এত metre per minute. Option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি সূক্ষ্মকোণ হয় এ, তাহলে এর মান কত হবে এখান থেকে বার করতে হবে। তাহলে এখান থেকে কী রয়েছে না cosec theta minus cot theta তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান 1 মাইনাস কস থিটা বাই হচ্ছে এ। এখন দেখো এখান থেকে লিখতে পারি আমি এটা কি না 1 by sine minus cos theta by হচ্ছে সাইন থিটা তার হচ্ছে হোল স্কোয়ার। এটা যেরকম আছে সেরকম থাক, এখন কোনো রকম কিছু করবো না আমি এটাকে নিয়ে। এখন ওপর থেকে পেলাম তো এটা 1 মাইনাস কস থিটা তার হচ্ছে হোল স্কোয়ার, তলায় কী পাচ্ছি দেখো, তলায় রয়েছে কি না সাইন স্কোয়ার থিটা রয়েছে না, হ্যাঁ। এখন এই জায়গায় লিখবো কি আমি, এখানে লিখবো হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, ঠিক আছে। এইবার হচ্ছে খেলা জমে যাবে, 1 মাইনাস কস থিটা আর তলায় রয়েছে এখান থেকে এ, দেখো এখানে রয়েছে স্কোয়ার, এখানে রয়েছে একটা, তাহলে এইটা দিয়ে একটা কাটলে দেখো এখানে পড়ে থাকছে কি না একটা পড়ে থাকছে, 1 মাইনাস কস থিটা পড়ে থাকছে। এখন এটা দেখো A square minus B square formula, এক স্কোয়ার মাইনাস কস থিটার হোল স্কোয়ার ফর্মুলা, তাহলে এখানে কী হবে একবার হবে যোগ একবার হবে বিয়োগ, ঠিক আছে। তাহলে সমান সমান কী পড়ে আছে এখানে 1 বাই এ পড়ে আছে। এখন এই বিয়োগ বিয়োগ কেটে গেল, তাহলে এখানে এর মানটা কী হবে, এর মানটা হবে এখান থেকে 1 প্লাস কস থিটা, এটাই হচ্ছে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, অরুণার একটা ছোটো বোন আছে যার বয়স অরুণার থেকে 8 বছর কম, অর্থাৎ যদি অরুণার বয়স এক্স হয় তাহলে বোন কত হবে না, বোনের বয়স হবে এখান থেকে এক্স মাইনাস 8। অরুণার বোনের বয়স যদি 18 বছর হয় তাহলে সেক্ষেত্রে অরুণার বয়স কত, তাহলে এটার মান হচ্ছে এখান থেকে 18 হলে তো এক্স সমান 26 দেবে, এটা এক্স না ধরলেও হতো, বোনের বয়স 18 মানে তার দিদির বয়স কি হবে নিশ্চয়ই 8 বছর বেশি হবে, তো মুখে মুখে হয়ে একটা 26 বছর হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, 18.5 ইন্টু 12.5 ইন্টু 10 মিটার 10 সেন্টিমিটার মাত্রা বিশিষ্ট একটা আয়তঘনকে চারিদিক রং করা হলো, সেক্ষেত্রে কতটা ক্ষেত্রফল রং করতে হবে, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফলটা আমার লাগবে এখান থেকে। 18.5 মানে কী বোঝাচ্ছে এখান থেকে না 37/2 বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা 12.5 মানে কত পাচ্ছে এখান থেকে 25/2। এখন সমতলের ক্ষেত্রফল কী হবে না 2 ইন্টু 37/2 ইন্টু হচ্ছে 25/2 প্লাস কী হচ্ছে এখান থেকে না 25/2 ইন্টু হচ্ছে 10, আর একটা হচ্ছে 37/2 ইন্টু হচ্ছে 10, ঠিক আছে। এই হিসেবটা আমাকে করতে হবে এখান থেকে। আচ্ছা 37 আর 25 গুণ করে পাচ্ছি এখান থেকে দেখো 7 5 175, 5 7 এখানে 17, 3 575 আর 17 পাচ্ছি এখান থেকে কত আমরা এখানে পাচ্ছি 925, 925 বাই হচ্ছে 2। আচ্ছা এক কাজ করি বঞ্চ থাক এটা, তারপর দেখছি আমি। আচ্ছা এখানে পাচ্ছি কত এখান থেকে আমরা 925, তাই তো 925 বাই হচ্ছে 2। এখানে পাচ্ছি কত আমরা 2 দিয়ে কাটলে পাচ্ছি 5, 5 পঁচিশ হচ্ছে এখান থেকে 125। এখানে পাচ্ছি কত আমি 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, মানে এখানে পাচ্ছি 185। আচ্ছা এই দুটোকে যোগ করে পাচ্ছি কত আমরা এখান থেকে 5 2 0, হাজার হচ্ছে 1, 8 2 দশকে 11, 1, 1 1, 1 2 3, 310। তাহলে 2 ইন্টু 925, 310 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমি 620 বাই হচ্ছে 2, ঠিক আছে। আচ্ছা আচ্ছা সরি এখানে 4 ছিল তো, 4 ছিল এখান থেকে, তাহলে এর সাথে আরও একটা দুইয়ের গুণ 4 আছে এখানে, ঠিক আছে। তো এখানে একটু তাহলে 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি দেখো 1240, ঠিক আছে। আর এখান থেকে পাচ্ছি আমি 925, 75 পাচ্ছি এখান থেকে আমি 21 পাচ্ছি, 21 65, 21 65 বাই হচ্ছে 2, 2 1 2 0, 8 দুগুণে 16, 2 পয়েন্ট হচ্ছে 5, 1082.5 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট সিম্পলিফাই করা আর কিছু না, যোগটা করে ভাগটা করে দিলে আমাদের অ্যান্সার চলে আসছে এখান থেকে। নেক্সট চলো, ভেঙ্কট একটা দ্বিতীয় হ্যান্ড স্কুটার কেনে এবং এটা সারাতে দামের 10% খরচ করে। স্কুটারটা বলছে 2200 টাকা লাভে বিক্রি করে, যদি তার 20% লাভ হয়ে থাকে সে বলছে সারাতে কত টাকা খরচ করে। সাপোজ তার দাম পড়েছিল কত এমনিতে না 100 টাকা পড়েছিল, কিন্তু এমনি দামটা পড়েছিল 100 টাকা। এখন এইটার আবার 10% খরচা করছে সারাতে, মানে এটা 10% মানে হয়ে গেল এখান থেকে আমাদের 100 প্লাস 10 সমান সমান হচ্ছে 110। এখন যখন আমরা সিপি ধরবো কিন্তু এখানে আমাদের এই যে রিপেয়ারিংয়ের কস্টটা কিন্তু ধরে নিতে হবে। এখন বলছে যে 20% তার লাভ হয়েছে বিক্রি করতে, সেক্ষেত্রে এসপি কত হয়েছে এখান থেকে 110 ইন্টু 120 বাই 100 সমান পাচ্ছি এখান থেকে আমি 132। তাহলে আলটিমেট লাভ কত হলো এখান থেকে না 22 টাকা হয়েছে লাভ। এখানে লাভ বলে দিয়েছে কত না 2200, তাহলে 22 সমান হচ্ছে 2200, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 100। তার মানে তার এমনিতে কিনতে খরচ হয়েছিল কত না 100 ইন্টু হচ্ছে 100, মানে 10,000 গেছিলো এমনি কিনতে। আর রিপেয়ারিং খরচ কত হবে এখান থেকে না এইটার ওপর কিন্তু 1-এর 10, তোমার যেটা হলে কত পাচ্ছি এখান থেকে আমরা 1000 পাচ্ছি। তাহলে 1000 টাকা হচ্ছে কিন্তু তার সারাতে খরচ হয়েছিল। ওকে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, এল আর এম হচ্ছে এখানে সমান্তরাল, 2x plus ওয়াইয়ের মানটা বার করতে হবে। দেখো এটা যদি 60 হয় তাহলে এটা হচ্ছে কত না 60, কারণ এটা একই দিকের কোণ মানে অনুরূপ কোণ। তাহলে এটা কত হবে নিশ্চয়ই এখানে 120 হবে, কারণ দেখো একটা রেখার ওপর একটা রেখা নাই থাকা মানে পুরোটা মিলিয়ে কত হয় 180 হয়। এখন এটা 60 মানে নিশ্চয়ই এখানে এটা কত হবে না 120 হবে, তাহলে থাক এটা। আবার দেখো এটা 105 মানে নিশ্চয়ই এটা 105 হবে, ঠিক আছে। এখন তাহলে এইটুকু কত হবে নিশ্চয়ই 75 হবে, কারণ এই দুটো মিলিয়ে হচ্ছে 180, এরকম থাকা মানে পুরো মিলিয়ে কত হয় না 180 হয়। তাহলে এখানে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে 75। এখন চাইছি এখান থেকে 2x plus Y, তাহলে 2 ইন্টু 75 প্লাস হচ্ছে এখান থেকে 120, 150 প্লাস হচ্ছে 120 সমান সমান পাচ্ছি এখান থেকে কত না 270 ডিগ্রি। 271 হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, 2 এবং 4 উভয় দ্বারা বিভাজ্য দু অঙ্কের কতগুলো সংখ্যা আছে। দেখো শুরু হচ্ছে কোত্থেকে, দেখো মানে 2 আর 4 দ্বারা বিভাজ্য মানে সেটা কিন্তু আমাদের 4 দ্বারা বিভাজ্য হতেই হবে, তাই না? এখন দেখো 4-এর নাম দেয়, দেখো 4 3 12 থেকে শুরু হচ্ছে, একদম লাস্টে কত আসছে দেখো দু অঙ্কে, দেখো 4 24 96, এর ওপরে কেউ আর হয় না, তাই না? তাহলে এর মধ্যে কতগুলো সংখ্যা আছে কী করে বার করে, শেষ পদ মাইনাস প্রথম পদ বাই কত করে করে বাড়ছে, দেখো 12-র পরে কত হবে না 16, তারপর হবে 20, মানে 4 করে করে বাড়ছে, তাকে দিয়ে ভাগ করে দাও, প্লাস হচ্ছে এখান থেকে 1, 84 পাচ্ছি এখান থেকে, 84 বাই 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 21, প্লাস হচ্ছে 1 সমান হচ্ছে 22, ঠিক আছে। যদি বুঝতে না পারো যে কী করে হচ্ছে, তার মানে এখানে দেখো টি এন, এনতম পদ সমান কী হয় না a plus n minus 1 হচ্ছে ইন্টু ডি। এখন টি এন এর মানটাই কত এখান থেকে 96, এর মানটা কত এখান থেকে না 12 প্লাস এন মাইনাস 1 ডি মানে 4 করে করে বাড়ছে। এখন এটা সমান সমান এটা বিয়োগ করে দাও, বাই হচ্ছে 4 প্লাস 1 হচ্ছে এখানে আমাদের এন এর মানটা। ওকে, 22 পাচ্ছি এখান থেকে আমরা। নেক্সট চলো, শান্তি এবং কীর্তি বর্তমান বয়স অনুপাত কত না 7:3, 5 বছর পর শান্তির বয়স হবে 40 ইয়ার্স। তো বলছে 5 বছর পর কীর্তির বয়স কত হবে, শান্তি আর হচ্ছে কীর্তি বয়স কত বলা আছে এখান থেকে না 7:3, 5 বছর পর। আমি দেখো বললাম এখানে বর্তমান বয়স 7x আর হচ্ছে এখান থেকে 3x, তাহলে 5 বছর পর শান্তির বয়স কত হবে এখান থেকে না 7x plus হচ্ছে 5, যার মান দেওয়া আছে কত এখান থেকে না 40, এটা এবারে কী বিয়োগ করে পাচ্ছি এখান থেকে 35 পাচ্ছি, 7x এর মান হচ্ছে 35 মানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে না 5 পাচ্ছি। তো বলছে এখানে দেখো তাহলে বর্তমানে কীর্তির বয়স কত হবে না 3 ইন্টু 5 সমান সমান কত হচ্ছে না 15। এখন বলছে 5 বছর পর কীর্তির বয়স কত হবে, তো 15-র সাথে আরও 5 জুড়ে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 20 বছর পাচ্ছি, 20 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার।
তো আমরা বলছে কিনা ছবিতে বলছে দুটো কোম্পানি এ আর বি এর উৎপাদন দেখানো হয়েছে। বলছে কোম্পানি বি এর জন্য 2015 থেকে 16 থেকে কত শতাংশ উৎপাদন হ্রাস পেয়েছে। দেখো বি মানে হচ্ছে এই বক্সটা, বক্স মানে হচ্ছে এইটা, তাহলে 5 ছিল হচ্ছে প্রথমে, তারপরে হচ্ছে কত না 4। দেখো 2015 আর হচ্ছে 2016, তাহলে এখান থেকে কিন্তু দেখা তাহলে 1 কমেছে, তাহলে 1 কমেছে হচ্ছে 5-এর ওপর, তাহলে 100-র ওপর কত কমেছে না 20% কিন্তু এখানে হ্রাস পেয়েছে। অপশান ডি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে 5x square plus bx plus 4 সমান 0। তো বলছে এখানে বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে 9, সেক্ষেত্রে বির মান কত হবে? দেখো আমরা যদি বলি বীজদ্বয়ের সমষ্টি, ধরলাম তাহলে কী হবে এখান থেকে না সমষ্টি সমান কী হবে এমনিতে না বি বাই হচ্ছে 5, তার আগে একটা হচ্ছে মাইনাস। এখন এটার মান দেওয়া আছে কত এখান থেকে 9 দেওয়া আছে, তাহলে এখানে বি মান কত হবে এখান থেকে মাইনাস 45 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এক ব্যক্তি 3 ঘন্টায় বলছে 80 কিমি যাত্রা করে, তারপর সে আরও 2 ঘন্টা সে যাত্রা করছে, সমগ্র যাত্রা করে তার গড় বেগ কত না 30 কিমি পার ঘন্টা হলে তবে পরবর্তী 2 ঘন্টায় সে কতটা দূরত্ব অতিক্রম করেছে। দেখো গড় বেগের মানটা কত দেওয়া আছে এখান থেকে না 30, আর এমনিতে জানি আমরা গড় বেগ মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে ধরলাম দেখো প্রথমে গেছে 80, তারপরে গেছে ধরলাম আমি যে এক্স কিমি গেছে, টাইম লেগেছে কত না প্রথমে লাগছে 3 ঘন্টা, তারপরে লাগছে হচ্ছে 2 ঘন্টা, মানে 5 ঘন্টা। এখান থেকে পাচ্ছি আমরা 5 30 পাচ্ছি এখান থেকে আমরা 150, 150 থেকে 80 বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে এক্স, আর মানটা হচ্ছে কত এখান থেকে না 70, 70 কিমি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কী বলছে এখানে একজন দোকানদার একটা বই 14% ক্ষতিতে বিক্রি করে, যদি বিক্রয় মূল্য 100 টাকা বাড়ানো হয় তবে 6% লাভ হয়। তো বলছে বইটার ক্রয় মূল্য কত? সাপোজ ধরলাম বই সিপি হচ্ছে কত এখান থেকে না 100 টাকা, 14% লসে বিক্রি করছে, মানে এখান থেকে এসপি কত হয়ে গেল এটা 86 হয়ে গেল। যদি বলছে বিক্রয় মূল্য 100 টাকা বাড়ানো হয় সেক্ষেত্রে 6% লাভ হয়, 6% লাভ মানে এসপি কত হবে এখন না 106 হবে। তাহলে এই যে বাড়লো এটা কত বাড়লো না 20 বাড়লো, এইটার মান হচ্ছে কত এখান থেকে না 100 টাকা বাড়ানোর সাথে এটা সমান, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5। তাহলে কী চেয়েছে এখান থেকে বইটার ক্রয় মূল্য মানে 100-র মান কত হবে এখান থেকে 100 ইন্টু হচ্ছে 5 সমান পাচ্ছি এখান থেকে কত না 500 পাচ্ছি, তাহলে 500 টাকা হচ্ছে এখানে আমাদের বইটার ক্রয় মূল্য। অপশান বি হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে 5 plus x 2x plus 7 6x plus 9 এবং ওয়াই সমনুপাতে থাকলে যখন সমনুপাতে থাকে যখন এক্স সমান 2 তখন ওয়াইয়ের মানটা কত? দেখো 2 মানে কি হচ্ছে এখান থেকে 5 যোগ 2 মানে 7 পাচ্ছি এখান থেকে আমরা, 2 ইন্টু 2 প্লাস 7 মানে 4 সাথে 11 পাচ্ছি এখান থেকে আমরা, 6 2 12 প্লাস 9 মানে পাচ্ছি এখান থেকে আমরা 21, আর আরেকটা রয়েছে কত এখান থেকে না ওয়াই রয়েছে। তো সেক্ষেত্রে কী হবে এখানে 7 বাই 11 সমান হচ্ছে 21 বাই হচ্ছে ওয়াই, 7 দিকে আর পাচ্ছি এখানে আমরা 3, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখানে কত হবে 33 পাচ্ছি, 33 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে, দেখো মাথায় দাগ না তাহলে এটা 16 হতো, 16 থেকে 1 বিয়োগ করলে কী হয় এখান থেকে 9, তলায় হচ্ছে 0। একইভাবে 15 থেকে 1 বিয়োগ করলে তলায় হচ্ছে এখান থেকে 0, মাইনাস একইভাবে কি না 13 থেকে 1 বিয়োগ করার পর বিয়োগ করলে এখানে পাচ্ছি আমি 0। আচ্ছা 90 হচ্ছে এখান থেকে লসাগু, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 15 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 14, আর এখানে পাচ্ছি আমি 12। আচ্ছা এটা থেকে বিয়োগ করে দেখো 2 পাচ্ছি, 15 2 হচ্ছে এখান থেকে 17, 17 বাই হচ্ছে 90, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আর তো কিছু হবে না এখান থেকে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ is to B বলছে 2:3, বি টু সি বলছে এখানে 3:4 হলে A is to B to C। দেখো এখানে বির মান 3 আছে, এখানে বির মান 3 আছে, ব্যাস হয়ে গেল অঙ্ক, কিছুই নেই। 2:3:4 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, রাম হলো 55 বছর বয়সী, সোম হচ্ছে এখানে 25 বছর বয়সী। কত বছর আগে রাম সোমের 3 গুণ বয়সী ছিল? ঠিক আছে, দেখো কিছু বছর আগে কিন্তু রামের বয়স সোমের বয়সে 3 গুণ ছিল। ঠিক আছে, এক কাজ করে আমি ধরলাম যে এখানে টি বছর আগে, তাই টি বছর আগে রামের বয়স কত ছিল এখান থেকে না 55 মাইনাস টি ছিল, আর সোমের বয়স ছিল কত না 25 মাইনাস টি ছিল। সেক্ষেত্রে রামের বয়সটা কিন্তু সোমের 3 গুণ বয়স ছিল, মানে এটা 3 ইন্টু হচ্ছে সোমের বয়স। বেশ হয়ে গেল 55 মাইনাস টি সমান সমান 75 মাইনাস হচ্ছে 3t, এটা আবার কী বের করে পাচ্ছি এখান থেকে আমরা 2t পাচ্ছি এখান থেকে, এটা কী বের করে পাচ্ছি আমরা 20, মানে টির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10, 10 ইয়ার এগো, অর্থাৎ 10 বছর আগে কিন্তু এটা ছিল। নেক্সট চলো, এক্স এবং ওয়াই একটা কাজ বলছে 8 দিনে এবং 12 দিনে করতে পারে যথাক্রমে, যদি তারা অল্টারনেট দিনে কাজ করে সেক্ষেত্রে এক্স প্রথম দিন কাজ শুরু করে তাহলে তাদের কাজটা শেষ করতে কত সময় লাগবে? তাহলে এক্স কাজটা করছে হচ্ছে 8 দিনে আর ওয়াই কাজটা করছে হচ্ছে 12 দিনে। 8 12 লসাগু খেলে পাচ্ছি এখান থেকে আমরা কত 24 পাচ্ছি টোটাল ওয়ার্ক। তাহলে সেক্ষেত্রে এক্সের এফিসিয়েন্সি হচ্ছে 3 আর ওয়াইয়ের হচ্ছে এখান থেকে 2। ঠিক আছে, এখন অল্টারনেটিভ দিনে কাজ করছে, তার মানে প্রথম দিন যাচ্ছে গিয়ে এক্স যাচ্ছে গিয়ে 3 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে, সেকেন্ড দিন যাচ্ছে গিয়ে ওয়াই গিয়ে কত করে আসছে না 2 কাজ করছে, মানে দুদিনে কতটা হচ্ছে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি 3 যোগ 2 সমান হচ্ছে 5 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। ঠিক আছে, এক কাজ করি বরঞ্চ এটাকে আমি একটু কাছাকাছি 24-এর কাছাকাছি নিয়ে যাই, 4 দিয়ে গুণ করে দাও। দেখো 8 দিনে কিন্তু হচ্ছে কত এখান থেকে না, এখানেও কিন্তু ইন্টু 4 করে পাচ্ছি কিন্তু আমরা 20 ইউনিট কাজ হয়ে যাচ্ছে। এখন নবম দিনে কে যাচ্ছে, নবম দিনে যাচ্ছে কিন্তু এক্স যাচ্ছে গিয়ে আবার সে ওই 4-এর মধ্যে থেকে কিন্তু 3 ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। তাহলে কাজ কতটা পড়ে আছে এখন, দেখো 4 ছিল সেখান থেকে 3 হয়ে গেছে, পড়ে আছে হচ্ছে 1। এখন এই কাজটা কে করবে, এই কাজটা করবে হচ্ছে ওয়াই, তার টাইম লাগবে কত, এক কাজ পড়ে আছে তার এফিসিয়েন্সি কত না 1-এর 2, তাহলে 1-এর 2 হচ্ছে এক্সট্রা লাগবে, অর্থাৎ 9 দিন তো লাগছিলই, তার সাথে আরও লাগবে হচ্ছে হাফ, অর্থাৎ 9.1-এর 2 দিন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, এক্স বাই ওয়াই হচ্ছে 3/2 x square plus y square by X square minus Y স্কোয়ারের মানটা কত? তো এখান থেকে ধরে নাও এক্সের মান 3 আর ওয়াইয়ের মান হচ্ছে 2, এক্সের মান হচ্ছে 3 আর ওয়াইয়ের মান হচ্ছে 2, এখান থেকে তাহলে 3 স্কোয়ার প্লাস হচ্ছে 2 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার, তাহলে 9 4 হচ্ছে 13, 9 4 বিয়োগ করে পাচ্ছি 5, এখান থেকে 13/5 হচ্ছে অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, নিচের গ্রাফে বলছে 5টা ভিন্ন বিষয়ে ছেলে ও মেয়েদের পাশের সংখ্যা দেখানো হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে পাশ করা মেয়েদের সংখ্যার অনুপাত কত? ফিজিক্স হচ্ছে এইটা, মেয়েদের হচ্ছে এটা 135, তাহলে 135 is to chemistry কোনটা 195, আর বায়োলজি হচ্ছে কত এখান থেকে 165, ঠিক আছে। আচ্ছা 5 দিকে আরও আছে এখানে আমরা 27, 5 দিকে আরও আছে আমরা দেখো 3 5 15 পাচ্ছি, এখান থেকে আমরা 4 5 হচ্ছে 45, 5 দিকে আরও পাচ্ছি এখানে আমরা 33, দেখো 3 দিকে আরও পাচ্ছি এখানে আমরা 9, এখানে পাচ্ছি আমি 13, এখানে পাচ্ছি আমি 11, তাহলে 9:13:11, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কথাগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি রাখো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।